প্রিয় দর্শক, সোনালী নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি কলাপাড়া উপজেলার আজিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি ভোট কেন্দ্রে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বর্তমানে কিন্তু ভোট কেন্দ্রটা একেবারে বলতে পারি যে ফাঁকা রয়েছে, অর্থাৎ ভোটারদের উপস্থিতি একেবারে কম রয়েছে বলতে পারি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন যে কলাপাড়া উপজেলায় কিন্তু বর্তমানে অর্থাৎ সকাল ৮টা থেকেই কিন্তু আজকে ভোট গণনা শুরু হয়েছে। আপনারা এদিকে একটু ভোট কেন্দ্রটা দেখিয়ে রাখতে চাই যে বর্তমানে কিন্তু কলাপাড়া উপজেলা, অর্থাৎ আমি যে বর্তমানে যে কেন্দ্রটায় দাঁড়িয়ে রয়েছি আজিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই কেন্দ্রটায় কিন্তু বর্তমানে এজেন্টরা কিন্তু যার যার মতো করে যার স্থানে বসে রয়েছে, তবে একেবারে ভোটার সংখ্যা হাতে গোনা বলতে পারি। বর্তমানে আপনারা ভিডিওটি দেখছেন যে একেবারে ভোটাররা উপস্থিতি নাই বললেই চলে। এখানে আনসার যারা রয়েছেন, পুলিশ বাহিনী যারা রয়েছেন, সবাই যার যার মতো করে ডিউটি করলেও তবে কিন্তু একেবারে ভোটার সংখ্যা নেই বললেই চলে। তো আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই কেন্দ্রের ভিজিটিং কর্মকর্তার তথ্য মতে আমরা যেটা জানতে পেরেছি যে এই কেন্দ্রে বর্তমান ভোটার সংখ্যা হলো 2361টি। তো বর্তমানে ভোট কাস্ট হয়েছে, অর্থাৎ সকাল ৮টা থেকে এখন পর্যন্ত ১২টা পর্যন্ত ভোট কাস্ট হয়েছে 290টি মাত্র। তো এ বিষয়ে তারা আমাদেরকে স্পষ্টভাবে ক্লিয়ার করেছে যে বর্তমানে রোদের তাপ প্রচণ্ড হওয়ার কারণে, গরমের তীব্রতা বাড়ার কারণে কিন্তু ভোটার সংখ্যা কম হচ্ছে বলে এমনটাই তারা আমাদেরকে জানিয়েছে। তো তারা আমাদেরকে বলছেন যে বিকাল গড়াতেই কিন্তু ভোটার সংখ্যা বাড়বে, এমনটাই তারা দাবি করছেন। এছাড়াও এখন পর্যন্ত কলাপাড়া উপজেলায় অর্থাৎ কুয়াকাটায় এখন পর্যন্ত তেমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি নির্বাচনকে কেন্দ্র করে। সর্বশেষ আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সোনালী নিউজের মাধ্যমে জানিয়ে রাখতে চাই যে কলাপাড়া উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো অসামাজিক কর্মকাণ্ড এখন পর্যন্ত ঘটেনি, এমনটা আমরা জানতে পেরেছি। তবে ভোটারের উপস্থিতি এতটা কম থাকার কারণে কিন্তু হতাশ রয়েছে যে প্রার্থীরা রয়েছেন। কুয়াকাটা থেকে জাহিদুল ইসলাম জাহিদ, সোনালী নিউজ।